Authentic Islam TV, সালাফদের পথে আলেমদের সাথে।
বলছেন, আসসালামু আলাইকুম শেখ আলিম সালাতুল্লাহ, যদি প্রয়োজনে নারীদের বাসার বাইরে যাওয়ার প্রয়োজন হয়, যেমন ডাক্তারখানা যাওয়া, এক্ষেত্রে কি জোহর আসর সালাত জোহর ওয়াক্তে একসাথে চার করে জমা করে পড়ে এরপর সফর শুরু করতে পারবেন? কসর না করে শুধু জমা করতে পারবে? কারণ বাইরে নারীদের সালাত আদায় করা একটু কঠিন হয়ে যায়। যদি দেখা যায় যে বাইরে সালাত আদায় করা খুব কঠিন, তাহলে জমা করা যেতে পারে সফর ছাড়াও। সফর ছাড়াও বা বিশেষ সংকটের পরিস্থিতিতে জমা করা যেতে পারে, ভয়ভীতির সময় জমা করা যেতে পারে, ঝড় বৃষ্টির সময় জমা করা যেতে পারে, অসুস্থতা প্রচণ্ড ক্লান্তির সময় জমা করা যেতে পারে, এগুলির সুযোগ রয়েছে। তো সুতরাং এইরকম পরিস্থিতি হলে জমা করতে পারেন, কিন্তু কসর কসরের মাসআলা শুধু খাস হচ্ছে সফরের সাথে, আর জমা বিভিন্ন জরুরি প্রয়োজনে করা যেতে পারে। তবে আপনাকে বলবো যে এইরকম জমা না করে আপনি রাস্তাতে যেখানে থাকেন না কেন, আপনি সেখানে আপনি যে অবস্থায় আছেন, যদি সেখানে দাঁড়াতে না পারেন বসেই পড়বেন, কেবলামুখী না হতে পারেন তো যে যে অবস্থায় হয় ওই অবস্থায় পড়ে নেবেন। ওয়াক্তের যে শর্তটি রয়েছে সালাতের ক্ষেত্রে, এটি সবচেয়ে গুরুত্বপূর্ণ শর্ত। এই জন্য ওয়াক্ত মোতাবেক সালাত যথাসাধ্য আদায় করার চেষ্টা করবেন। আর যদি দেখা যায় যে আমি জোহরের সময় পার হয়ে চলে যাবে আমি বাইরে গেলে, কিন্তু আসরের শেষ সময় পর্যন্ত আমি সময় পেয়ে যাব ঠিকভাবে সালাত আদায় করার, তাহলে আসর সাথে জোহর জমা করাটি তখন বেশি উত্তম হবে এইভাবে জোহরের সময় জমা করার চাইতে আপনার নিজের বাড়িতে, জি, সফরে যদি যান তাহলে। জি, আল্লাহ তাআলা আলাম।